নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। চাকদা সিলিন্দা এলাকায় 7 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি আপনাদের সামনে যে চাকদা সিলিন্দা এলাকায় 7 বছরের এক নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেই ব্যক্তিকে গতকাল কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে এবং ধৃতকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে যে যেটি নাবালিকার পরিবার অভিযোগ করেছে যে 7 বছরের নাবালিকা বাড়িতে একা থাকার সুবাদে এলাকারই প্রতিবেশী এক ব্যক্তি বাড়িতে ঢুকে পড়ে এবং ঢুকে ওই 7 বছরের নাবালিকাকে ধর্ষণ করার চেষ্টা করে। তারপর নাবালিকা চিৎকার চেঁচামেচি করলে সেই ব্যক্তি কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী ঘটনাস্থলে পৌঁছায় তার নাবালিকার পরিবার এবং পরিবারের কাছে নাবালিকা মেয়েটি সমস্ত কথা বলে দেয় এবং তারপরেই নাবালিকার বাবা চাকদাহ থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই ব্যক্তির বিরুদ্ধে এবং ঘটনার দিনই রাতের বেলায় চাকদা থানার পুলিশ প্রশাসন ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং গতকালকে তাকে কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে। পাশাপাশি ওই 7 বছরের নাবালিকাকে প্রথমে মেডিকেল করানো হয়, তারপরে 164 গোপন জবানবন্দি করার পর কিন্তু তাকে হোমে রাখা হয়েছে বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এই মুহূর্তে সেই খবর তুলে ধরছি যে 7 বছরের নাবালিকাকে বাড়িতে একা পেয়ে ধর্ষণ করার চেষ্টা করে এক ব্যক্তি এবং সেই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে চাকদা থানা পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাঁশের বাচ্চাটা উঠে গেল।
সেটা জেনে দেখে
তাহলে কি মনে হয় আপনাকে ফাঁসিয়েছে নাকি? আপনাকে ফাঁসানো হয়েছে?
ফাঁসানো তো, ফাঁসানোই মেয়ের বাবা
হ্যাঁ, কে ফাঁসালো? মেয়ের বাবা কেন শত্রু ছিল নাকি?
সত্য গাঁজার ব্যবসা করতো, জেল কেটেছে 2 বছর, এসে এটা করেছে মেয়েকে দিয়ে, নিজের মেয়েকে দিয়ে। আমরা তো ভাবতেই পারি না নিজের মেয়েকে দিয়ে এটা করতে পারে।
তাহলে আপনি কি নির্দোষ বলছেন?
আমি নির্দোষ, সেটা প্রমাণ, যেদিন প্রমাণ হবে সেদিনই বুঝতে পারবেন।
কি নাম আপনার? আপনার নামে অভিযোগ কি বলবেন? আপনার নামে যে অভিযোগ করা হচ্ছে কি বলবেন?
মেয়ের বয়সের সঙ্গে কেন করলেন এমন কাজ?
বন্ধ করো।
তাহলে কি মনে হয় আপনাকে ফাঁসিয়েছে নাকি?
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।